সামনে অলৌকিক ক্ষমতার অধিকারী আপনি হবেন। অর্থাৎ আজকের ভিডিওতে মূল বিষয় হচ্ছে অলৌকিক ক্ষমতা ও হাতে কোন রেখা থাকলে পারে অলৌকিক ক্ষমতা অধিকারী আপনি হবেন, সেটাই আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং তারপরে নিজের হাতটা দেখে নিজের ভাগ্য নিজে বিচার করতে পারবেন। আপনাকে কোনো জ্যোতিষের কাছে যাওয়ার প্রয়োজন নেই। এর জন্য আপনাকে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। তো কথা না বাড়িয়ে আজকের আলোচনায় আসি। আপনার মধ্যে অলৌকিক ক্ষমতা আছে, সেটা আপনি আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো এটা জানতে গেলে পারে যেটা করতে হবে, প্রথমে আপনাদেরকে আমি কিছু রেখার সঙ্গে একটু পরিচয় করে দিই, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এই রেখাটাকে বলে হৃদয় রেখা, তারপরে যে রেখা এটাকে বলে শিরোরেখা, এটাকে বলে জীবন রেখা, আর এটাকে বলে ভাগ্যরেখা। প্রথমে আমরা হাতের প্রধান চার রেখার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিলাম আপনাদেরকে। অলৌকিক ক্ষমতা অধিকারী হতে গেলে পারে যে স্থানটা দেখতে হবে সেটা আগে প্রথমে আমাদেরকে দেখে দিই। এক নম্বর, একটু মন দিয়ে ভালো করে বুঝুন। এই স্থানটা হচ্ছে আপনার চন্দ্রের ক্ষেত্র। হাতে কোথায় চন্দ্রের ক্ষেত্র অবস্থান আগে বুঝে নিন, অনেকে জানেন না। এই যে ক্ষেত্রটা দেখাচ্ছি আমি, এটাই হচ্ছে চন্দ্রের ক্ষেত্র। হ্যাঁ, ইংরেজিতে এটাকে মুন মাউন্ট বলে। তো আপনার হাতের এই চন্দ্র ক্ষেত্রটা দেখতে হবে আপনাকে। কি দেখতে হবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে আপনারা কি করবেন, হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন। আপনারা যখন নিজেদের হাতটা দেখবেন সোজাভাবে ধরে দেখবেন এবং পর্যাপ্ত আলোতে দেখবেন। দিয়ে দেখুন আপনার এই স্থানটা উঁচু এবং উভার নিয়ে আছে কিনা, একটু ফোলা, তাহলে পারে চন্দ্র আপনার শুভ অবস্থায় আছে। এই যে অলৌকিক ক্ষমতা অধিকারী হতে গেলে পারে আপনার চন্দ্র শুভ থাকতে হবে, ঠিক আছে। এইবার আমি চন্দ্রক্ষেত্রে কিছু চিহ্ন এবং রেখা দেখাচ্ছি। অলৌকিক ক্ষমতা অধিকারী হতে গেলে পারে বা অলৌকিক ক্ষমতা আপনার মধ্যে আছে সেটা বুঝতে গেলে পারে আপনার এই চন্দ্রে আমি যে চিহ্নগুলো দেখাবো, এই চিহ্নগুলো দেখুন আপনার হাতে আছে কিনা। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা দেখুন। প্রথমে দেখুন আপনার হাতে এই চন্দ্রক্ষেত্রে যদি একাধিক এই ধরনের রেখা আপনারা দেখতে পাবেন। আমি মোটা হয়ে যাচ্ছে রেখাটা, এরকম সরু সরু কিছু রেখা যদি আপনার হাতে থাকে এইভাবে, অথবা এরকমভাবে থাকলেও হবে, ঠিক আছে, এরকমভাবে থাকলেও হবে, বা এরকম যদি থাকে তাহলেও হবে। তো দেখুন তো এই স্থানে এই ধরনের রেখার সংখ্যা আপনার বেশি কিনা। তো এটাকে এই ধরনের রেখা থাকলে পরে অনেকে বলে যে ভ্রমণ বেশি হয়। হ্যাঁ, এই কথাটা সত্য। এই রেখা আর একটাও ফল দেয়, তাদের মধ্যে অলৌকিক ক্ষমতা অধিকারী থাকে যদি এই রেখার সংখ্যা চন্দ্র পর্বতে বা মুন মাউন্টে যদি বেশি থাকে। দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। এরপর আমি যেটা দেখাবো এইখানটায় এটা গেল পজিটিভ ক্ষমতার অধিকারী, অলৌকিক ক্ষমতা। এবার নেগেটিভ অলৌকিক ক্ষমতার অধিকারী হতে গেলে পরে চন্দ্র পর্বত থেকেই আপনারা বুঝতে পারবেন কীরকম। এই চন্দ্রক্ষেত্রটা আপনারা ভালো করে দেখুন, চন্দ্রক্ষেত্রে যদি আপনার এই স্থানেটা এরকম ক্রস চিহ্ন থাকে, ঠিক আছে, কোনো রেখা যদি এরকম কেটে যায়, আমি বড় করে দেখাচ্ছি, ছোটোভাবে যদি এরকম হয় তাহলেও এদের মধ্যে নেগেটিভ অলৌকিক ক্ষমতা থাকে, নেগেটিভ ক্ষমতার অধিকারী তারা, ভূত প্রেত, এই যে নেগেটিভ এনার্জি তাদের মধ্যে দেখা দেয়। আপনারা দেখবেন যদি আপনার চন্দ্রপর্বে ক্রস চিহ্ন থাকে আপনার সঙ্গে এমন ঘটনাই ঘটবে। আর চন্দ্রপর্বতে ক্রস থাকলে পরে তারা নেগেটিভ চিন্তা খুব বেশি করে, দুশ্চিন্তা বেশি করে, এইটা আপনার সঙ্গে হবেই হবে। মিলে নেবেন যাদের হাতে চন্দ্রপর্বতে ক্রস চিহ্ন আছে। এরপরে আপনাদেরকে যেটা বলবো, চন্দ্রপর্বতে দিকে আপনারা যদি এই চন্দ্রক্ষেত্রটা আপনারা একটু ভালো করে দেখুন, আপনার হাতে এই স্থানটাতে যদি এরকম কোনো কালো তিল থাকে, এটাও কিন্তু নেগেটিভ। কালো তিল, ক্রস চিহ্ন, এটা নেগেটিভ অলৌকিক ক্ষমতার অধিকারী তারা। এরপরে আপনারা দেখুন আপনার হাতে যে স্থানটা আমি দেখাচ্ছি, এই জায়গাটায় যদি চন্দ্রক্ষেত্রটা যদি বসা হয়, নিচু হয়, এটাও কিন্তু একটা নেগেটিভ অলৌকিক ক্ষমতার অধিকারী আপনি। এরপরে আপনাকে আমি যেটা দেখাবো পজিটিভ অর্থাৎ ভালো অলৌকিক ক্ষমতার অধিকারী, হ্যাঁ, সেটা হচ্ছে কি, এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে এরকম, দেখুন আপনার হাতে আছে কিনা, আপনি আগাম সমস্ত কিছু, সমস্ত বিষয় জেনে যাবেন। আপনি নিজেই নিজের ভবিষ্যৎবাণী যেমন করতে পারবেন, অন্যেরও ভবিষ্যৎবাণী আপনি করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো জ্যোতিষশাস্ত্র শেখার দরকার নেই। আপনি মুখ দিয়ে যা বলবেন সেটাই বাস্তবে হবে, অর্থাৎ আপনার ভবিষ্যৎবাণী মিলে যাবে। আপনি যা বলবেন, মুখ দিয়ে যা বেরোবে আপনার, সেটাই বাস্তবে হবে, যদি এই ধরনের রেখা আপনার হাতে থাকে। চলুন আপনারা, এটা খুব কম মানুষের হাতেই থাকে, এটাও আমি বলে দিচ্ছি, খুব কম মানুষের হাতে থাকে এই ধরনের রেখা। এটাও একটা অলৌকিক শক্তির রেখা চিহ্ন। তো এই ধরনের জাতক জাতিকরা প্রচুর ক্ষমতাবান হয়, ঠিক আছে, তাদের প্রচুর ক্ষমতা থাকে, অলৌকিক ক্ষমতা। তো আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই রেখাটার সঙ্গে আমি বলে দিচ্ছি এটাকে কি বলে, এই রেখাটাকে বলে শিরোরেখা। তো এই শিরোরেখাটা যদি আপনার হাতে দেখুন এরকম হয়েছে কিনা, চন্দ্রের দিকে ঝুঁকে আছে কিনা, এটাও কিন্তু আপনার অলৌকিক ক্ষমতার অধিকারী তারাও, অলৌকিক ক্ষমতার অধিকারী আপনিও, এবং পজিটিভ ভালো। এই ধরনের রেখা যাদের আছে তাদের মধ্যেও একটা ক্ষমতা থাকে, বিশাল একটা ক্ষমতা। এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে, আপনি কিন্তু অনেকটাই আর পাঁচটা মানুষের থেকে একটু আলাদা এবং আপনার মধ্যে অলৌকিক ক্ষমতা আছে, এটুকুন আপনারা জেনে রাখুন।
এরপরে আমি যে বিষয়টা দেখাবো, আপনারা দেখুন আপনার হাতে এই যে রেখাটার কথা বলছি, এটাকে বলে জীবন রেখা, আয়ু রেখা, ইংরাজিতে বলে লাইফ লাইন। এই রেখার ঠিক পাশে আপনারা দেখুন এই ধরনের একটা রেখা থাকে, যেটাকে বলা হয় মঙ্গল রেখা। তো আপনার হাতে যদি মঙ্গল রেখা থাকে এরকম জীবন রেখার পাশ দিয়ে দেখবেন একটা ছোট বড় হতে পারে, আমি বড় করে দেখাচ্ছি, এরকমও হতে পারে কারোর হাতে। এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে মঙ্গল রেখা, বা কারোর দেখেছি আমি এত বড়, কারোর মাঝারেও থাকে, কারোর আবার ছোটও থাকে, ঠিক আছে। এই ধরনের যদি মঙ্গল রেখা থাকে, এরাও কিন্তু অলৌকিক ক্ষমতার অধিকারী, এটুকুন আপনারা জেনে রাখবেন। আপনার হাতে আছে কিনা দেখুন। এরপর আমি যেটা দেখাবো, হৃদয় রেখা এবং এই শিরোরেখার মাঝে যদি এই স্থানটাতে আপনার এই স্থানে যদি ক্রস চিহ্ন থাকে, তারাও কিন্তু অলৌকিক ক্ষমতার অধিকারী, ঠিক আছে। এই স্থানটা আমি যেখানে দেখাচ্ছি এই স্থানটাতে অলৌকিক ক্ষমতার অধিকারী আপনিও, বা এই রবি পর্বতের নিচে এই স্থানটাতে যদি আপনার এরকম ক্রস চিহ্ন থাকে, এটাও কিন্তু অলৌকিক ক্ষমতার অধিকারী হয় তাদের। এই দুটো স্থানে দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা, ক্রস চিহ্ন, তাহলে পরে আপনার মধ্যে অলৌকিক ক্ষমতা আছে এবং আপনি প্রচুর ক্ষমতার অধিকারী। শুধু আপনার হাতে দেখুন এই রেখাটা আছে কিনা। কিন্তু এই ভাগ্যরেখাকে যদি এরকম রেখা কেটে যায় বা এখানে যদি এরকম রেখা থাকে, এটা কিন্তু না ক্ষমতা না, এটা আপনার আর্থিক পয়সা নষ্ট হওয়াকে বলে। অর্থনৈতিক দিকটা আপনার প্রচুর ক্ষতি হবে, অর্থ নষ্ট হওয়াকে বোঝায় এই ধরনের রেখা যদি থাকে। আমি ক্রস চিহ্নটা এখানটায় এবং এখানটায় বলেছি, এই দুটো স্থানে আছে কিনা আপনারা দেখুন আপনারা হাতে। আর অলৌকিক ক্ষমতা অধিকারী হতে গেলে এই রেখাটা থাকতে হয়। আর যদি এখানে একাধিক এরকম রেখা থাকে, তাহলেও তারা অলৌকিক ক্ষমতার অধিকারী হয়। এটা যদি মঙ্গল রেখা থাকে, তাহলেও আপনি অলৌকিক ক্ষমতার অধিকারী হয়। আর নেগেটিভ বলেছে এটা ক্রস চিহ্ন যদি আপনার হাতে থাকে, কিংবা এখানে যদি তিল চিহ্ন থাকে, তাহলেও আপনার নেগেটিভ শক্তি আপনার মধ্যে আছে, অলৌকিক ক্ষমতার অধিকারী আপনি। আর এই চন্দ্রক্ষেত্রটা আপনার উঁচু এবং উভার নিয়ে থাকতে হবে। তো আজকের ভিডিওতে আমি বেশ কয়েকটা চিহ্ন বা রেখা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই রেখাগুলোর মধ্যে প্রত্যেকটা রেখা আপনার হাতে থাকতে হবে এমনটা নয়, যে কোনো একটা রেখা আপনার হাতে থাকলে পারে আপনি অলৌকিক ক্ষমতার অধিকারী।